এই একটি মাত্র রাজনৈতিক দল যাদের সাথে সবার আতাত হয়েছে, তারা এমনই ইসলামী দল
যে তারা তাদের নিজের লোগো থেকে আল্লাহর নাম পর্যন্ত বাদ দিয়ে দিয়েছে, আল্লাহর শব্দকে বাদ দিয়ে দিয়েছে। এমনই ইসলামী দল তারা। এই দল এবং এই দলের নেতৃত্বের দ্বিচারিতা, এটা এই দেশের জন্য একটা কলঙ্কের ইতিহাস। এই দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশে কোন দল ইসলামের নাম নিয়ে এরকম মিথ্যার বেসাতি করবে, অপপ্রচার করবে, ইসলামের অবমাননাকর, অমর্যাদাকর কাজ করবে, সাধারণ সরলপ্রাণ মানুষকে বেহেশতের ভয় দেখিয়ে, বেহেশতের লোভ দেখিয়ে বিভ্রান্ত করবে, এদের জন্য আমি নিশ্চিত এদের নিজেদেরই আল্লাহর কোনো ভয় নাই, এদের নিজেদেরই আল্লাহর ভয় নাই। আল্লাহর ভয় যদি এদের মধ্যে থাকতো, তাহলে ইসলামকে এরা এইভাবে বিক্রির অপচেষ্টা করতো না।
এদের রাজনীতির মধ্যে নিজস্ব এজেন্ডা ছাড়া আর দেশ বলে কিছু নাই।